ওমের অর্থ কী? এই যে আমরা ওম মন্ত্র জপ করি, তার জন্য আমাদের শরীরে বা আমাদের জীবনে কি পরিবর্তন হয়, কি উপকার হয়, সবটা জানবো। চলুন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে ওম কথাটির অর্থ কি, আজকে ওম নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকটা মন্ত্রের আগে আমরা কেন ওম বসাই, ওম আমাদের সাথে এত কেন ওতপ্রোতভাবে জড়িত, কেনই বা ওম গুরুত্বপূর্ণ আমাদের মেডিটেশনের জন্য, সব কিছুই আমি আলোচনা করব। কারণ ওম নিয়েই আমরা দেখবেন মেডিটেশন করি, খুব উপকার এটা। তো যাই হোক, সব কিছু বলার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। তথ্যমূলক ভিডিওগুলো যদি প্রয়োজন মনে হয়, ভালো লাগে, অবশ্যই আত্মীয় পরিজন বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অল বটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। তো ওম কথার অর্থ কি? ওম শব্দটি তিনটে অক্ষরে তৈরি। এই তিনটি অক্ষর হচ্ছে ওম, অ, প্রথমে আসছে অ, অ এর অর্থ হচ্ছে উৎপন্ন হওয়া, ও, তারপরে আসছে উম, ঔ হচ্ছে ওঠা বা উড়তে পারা অর্থাৎ বিকাশ। এরপরে আসছে ম, ময়ের অর্থ হচ্ছে মৌন হওয়া অর্থাৎ বিকাশ। ওম সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের উৎপত্তি বা পুরো সৃষ্টির দ্যোতক। ওম উচ্চারণে শারীরিক লাভ প্রদান করে। ওম উচ্চারণের বিধি হচ্ছে ভোরবেলায় পবিত্র হয়ে এই ধ্বনি উচ্চারণ করতে হয়, তাহলে আপনারা পূর্ণ ফল পাবেন। ওমটা হচ্ছে একটা ধ্যানের শব্দ, সমার্থক শব্দ। যারা ওম চ্যান্টের মাধ্যমে অনুশীলন করে তাদের জন্য এটা প্রশান্তির দ্বার অর্থাৎ প্রবেশ পথ হিসাবে দেখা যায়। তবুও ওম এর প্রকৃত অর্থ হিন্দু দর্শনে গভীরভাবে প্রথিত। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ওম শব্দটিকে মহাবিশ্বের আদি কম্পন হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে, যা অন্যান্য সমস্ত কম্পন প্রকাশ করতে সক্ষম এই ওমের দ্বারা। ওম কি
ঈশ্বরের কোনো নাম, এটা অনেকেই প্রশ্ন করে। তো বৈদিক শাস্ত্র অনুসারে সমস্ত সৃষ্টি শব্দ থেকে উদ্ভূত হয়েছে। ঈশ্বর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ এই উপাদানগুলি তৈরি করার আগে তিনি শব্দ সৃষ্টি করেছিলেন। সেই শব্দ হলো ওম, মানে আদি থেকেই ওম হয়ে আসছে। এই শব্দের সাথে সমগ্র বিশ্ব কম্পিত হয়। ওম হলো ঈশ্বরের নিরাকার রূপের নাম, যা অনেক যোগী চিন্তা করতে পছন্দ করেন।
এবার বলবো কোন উপায়ে ওম জপে মানুষের ভেতরে পরিবর্তন হয় এবং সঞ্চারিত হয়। ওম জপের উপকারিতা। ওম এমন একটি ধ্বনি যা মানুষের মধ্যে স্পন্দিত এবং প্রতিধ্বনিত হয়, যা তাৎক্ষণিকভাবে আপনাকে স্বাচ্ছন্দ্য এবং শান্ত করে তোলে এবং এটিকে মহাবিশ্ব সৃষ্টির বীজ মন্ত্র বলা হয়। ওম জপ এবং শব্দ প্রতিটি শক্তিশালী মন্ত্রের আগে আসে, কখনো কখনো মন্ত্রের পরেও, এবং এটি আধ্যাত্মিকতা, শক্তি এবং ধ্যানের চেতনার জন্য সঠিক সুর নির্ধারণ করে। ওম হলো একটি কম্পন এবং একটি ফ্রিকোয়েন্সি যা মহাবিশ্বের মধ্যে এবং আমাদের দেহের মধ্যে সর্বত্র বিদ্যমান। ওম শব্দটি মূলত তিনটি সিলেবলের ওম, যা একসাথে উচ্চারণ করলে আমাদের কণ্ঠস্বরের ভেতরে এবং আপনার শরীরের ভেতরে গভীর কম্পনের সৃষ্টি হয়। যখন আপনি গভীরভাবে নিঃশ্বাস নেন এবং ওম বা ওম শব্দটি উচ্চারণ করেন, তখন আপনার শরীরে একটি শক্তি ছড়িয়ে পড়ে এবং আপনার হাত, মাথা, মুখ, এমনকি আঙুলেও ঝিঝি পোকার অনুভূত অনুভব হয়। আপনার মনে যখন ওমের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করে, তখন এক আভ্যন্তরীণ সম্প্রীতির অনুভূতি আপনাকে গ্রাস করে। ওম হচ্ছে একটি ইতিবাচক কম্পন। মহাবিশ্বের সব কিছুই একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কাজ করে এবং পরিচালিত হয়। তা আমাদের শরীর, আমাদের চিন্তাভাবনা, আমাদের মন, আমাদের ছন্দ হোক বা না হোক, এবং ওম মন্ত্রের জপ এমন একটি ফ্রিকোয়েন্সি নির্গত করে যা মহাবিশ্বের প্রকৃতির কম্পন এবং শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ বলে বিশ্বাস করা হয়। যখন আমরা ওম মন্ত্র জপ করি, তখন এই ইতিবাচক কম্পনগুলো আমাদের চারিপাশে যে কোনো নেতিবাচক শক্তি দূর করে, উদ্বিগ্ন চিন্তাভাবনাকে শান্ত করে এবং শান্তির অনুভূতি ছড়িয়ে দিতে সাহায্য করে। ওমের এত শক্তি। ওম আমাদের ঐশ্বরিকতার সাথে আমাদের সংযোগকে আরও বেশি গভীর করে। অনেক ঐতিহ্যে একে একটি পবিত্র ধ্বনি হিসাবে বিবেচনা করা হয়। যদিও কেউ কেউ মনে করতে পারেন যে কেবল হিন্দুরাই ওম জপ করে, কিন্তু বাস্তবে বৌদ্ধ ধর্মাবলম্বী এমন মন্ত্র রয়েছে যা ওমের ঐশ্বরিক কম্পন দিয়ে শুরু হয় এবং তাই এটিকে মহাবিশ্বের শব্দ এবং সৃষ্টির প্রতিধ্বনি হিসাবে বলা হয়েছে এবং তাই স্বাভাবিকভাবে ওম জপ মানুষকে উচ্চতর চেতনার সাথে সংযুক্ত করে বলে বিশ্বাস করা হয়, যা তাদেরকে ঐশ্বরিক বা নিজেদের বাইরের কোনো বৃহত্তর শক্তির সাথে আরও সংযুক্ত বোধ করায় এবং এই মন্ত্র ধ্যানমগ্ন অবস্থায় প্রবেশ করতে সাহায্য করে। কিছু মানুষের জন্য ধ্যান করা চ্যালেঞ্জিং হয়ে পড়ে, বিশেষ করে শুরুতে, এবং যখন মানুষ তাদের চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করতে লড়াই করে এবং মনের একের পর এক পরিস্থিতি কথোপকথনকে ক্রমাগত প্রবাহিত হতে করে হতে থাকে, তখন ওম ধ্যানের অবস্থায় পৌঁছতে সাহায্য করে। ধ্যানের আগে বা ধ্যানের সময় ওম জপ করলে মনকে একটি শিথিল অবস্থায় নিয়ে যাওয়া যায় এবং মনের ফলে মন এবং শরীরে যে ছন্দ তৈরি হয় তা আপনাকে সামঞ্জস্যপূর্ণ রাখতে সাহায্য করে। জানেন কি ওম মন্ত্র রক্তচাপও নিয়ন্ত্রণ করে? বেশ কিছু গবেষণায় দেখা গেছে এবং প্রমাণিত হয়েছে যে ওম জপ করলে স্নায়ুতন্ত্রের ওপর ইতিবাচক প্রভাব পড়তে পারে, যা হৃদস্পন্দন এবং রক্তচাপের মতো শরীরের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। ওম জপের সাহায্যে জড়িত গভীর শ্বাস প্রশ্বাস হৃদস্পন্দনের গতি কমিয়ে দেয়, শিথিল করে, শরীর ও মন এবং উচ্চ রক্তচাপ কমায়। এই মন্ত্র চক্রগুলোকেও ভারসাম্য দেয়। চক্রগুলি হলো মানবদেহের শক্তির চ্যানেল বা নাড়ি, নাড়ি চক্র, এবং প্রতিটি মানুষের শরীরে সাতটি চক্র থাকে। এগুলো আমাদের শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং আরও অনেক কিছুকে প্রভাবিত করে এবং এই চক্রগুলির ভারসাম্যহীনতার ফলে আত্মবিশ্বাস কমে যেতে পারে, নেতিবাচক আবেগ এবং এমন কিছু আচরণের সাথে বিরক্তিও দেখা দিতে পারে। আরও বলা হয়, ওমের প্রতিটি অক্ষর শরীরের মধ্যে দিয়ে কম্পিত হওয়ার সাথে সাথে এটি এই শক্তি কেন্দ্রগুলোকে সারিবদ্ধ করে এবং ভারসাম্য বজায় রাখে শরীরের। মূলাধার থেকে সহস্রার পর্যন্ত প্রতিটি চক্র নিয়মিত ওম জপ এবং ইতিবাচক শক্তির সাথে ভারসাম্য বজায় রাখে বলে মনে করা হয়। এটা জানেন কি, ওম কিন্তু আমাদের দৈনন্দিন চাপ কমায়। আজকের মানুষের নিত্যদিনের বন্ধু হলো মানসিক চাপ, আর এটা বিক্ষেপের সাথে মিশে থাকে, কিন্তু এর মধ্যে ওম জপ সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। ওম জপ করার সময় মন স্বাভাবিকভাবে আরও বেশি বর্তমান এবং সজাগ অবস্থায় চলে যায় এবং কম্পনগুলি শরীর এবং মনে প্রশান্তি এবং মনোযোগের অনুভূতি ছড়িয়ে দেয়। জপের শক্তি আপনার মধ্যে ছড়িয়ে পড়ার সাথে সাথে কম্পনগুলি অতিরিক্ত চাপ দূর করে, ঠিক যেমন এক ফোঁটা সাবান জীবাণুকে দূর করে দেয়।
এই জপ কিন্তু ওম জপ ভেতর থেকে আমাদের ভালো উপলব্ধি আনে। নিয়মিত যদি ওম জপের সাথে অনেক মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতা একটি সাধারণ স্বরের দিকে ইঙ্গিত করে, ভেতর থেকে জিনিসগুলির আরও উপলব্ধি হয়। মানসিক চাপ, উদ্বেগ হ্রাস করা এবং শরীরের প্রশান্তির অনুভূতি ছড়িয়ে দেওয়ার একটি সাধারণ বৈশিষ্ট্য। লোকেরা আরও বলে যে ওম জপ তাদের মহাবিশ্বের শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে এবং তাদের চারিপাশের শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে সাহায্য করে, যা তাদের জীবন এবং আরও অনেক কিছু সম্পর্কে আরও ভালোভাবে উপলব্ধি করতে সহায়তা করে।
বন্ধুরা, আমি আজকে ওমের অর্থ কী এবং ওম জপের সাথে আমাদের জীবনে কি কি পরিবর্তন হয় এবং ওম জপ করলে আমাদের কী উপকার হয় সবটাই বিস্তারিত বললাম। কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে। আর যদি প্রয়োজনীয় মনে করেন তবে আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা, খুব ভালো থাকবেন বন্ধুরা।